Welcome Shweta. So তোমার সবে সবে বিয়ে হয়েছে, তুমি আমাকে বলো যে বিয়ের পর কি কি চেঞ্জেস হয়েছে তোমার লাইফে, আর অনেস্টলি বলতে হবে।
কিছুই চেঞ্জ হয়নি, ট্রাস্ট মি, কিচ্ছু চেঞ্জ হয়নি। আগে থেকে যেরকম ছিলাম সেরকমই আছি, শুধু একটা ফ্যামিলি অ্যাড হয়েছে, কিছু রেসপন্সিবিলিটিস অ্যাড হয়েছে।
হুম
নিজের মা বাবার সাথে সাথে আমার বরের মা, তার ফ্যামিলি, সেও তো আমার মা, সেটাও আমার ফ্যামিলি, তো তাদেরকেও যেন ভালো রাখতে পারি তার একটা চিন্তাভাবনা মাথায় চলে, সেইটুকুই।
মানে বলছো যে শাখা পলা সিঁদুরের মানে একটা সেই একটা ভয়ঙ্কর ব্যাপার, বিয়ে হয়ে গেল, এরকম ব্যাপার স্যাপার নেই?
না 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 না, কোনো ভয়ঙ্কর ব্যাপার না, এটা তো ভালো লাগে, আমার ভালো লাগে শাখা পলা পড়তে, সিঁদুর পড়তে। আর এটা
হ্যাঁ, মানে যার ভালো লাগে তার তো ভালোই লাগে।
না না, সিঁদুর পরা শাখা পলাটা ওয়েটই এইসব বলছি না, মানে দায়িত্বটা
হ্যাঁ, আর এর দায়িত্বটা, হ্যাঁ এর দায়িত্বটা, হ্যাঁ এর দায়িত্বটা নিতেও ভালো লাগে।
বলছি যে রুবেলদা নাক ডাকে,
বিয়ের ঠিক পরে পরে দু তিন দিন খুব নাক ডেকেছে,
এটা কখনো হতে পারে? তারপরে আর ডাকলোই না।
ডাকেনি, অনেস্টলি ডাকেনি, মানে একদিন কিচ্ছু কিনিনি, একদিন সারা রাত ঘুমোতে পারিনি, একবার এদিকে মাথা ওদিকে মাথা করেছি, তারপর বলেছি এইভাবে নাক ডাকলে আমি ঘুমাবো কি করে, একটু ঝেড়েছি, নাক ডাকা বন্ধ হয়ে গেছে।
তুমি বোধহয় ওটা কিনেছো না, নাকটা উঠিয়ে দেখ ওরে কি করে ঝাড়টা, তাহলে তুমি সবাইকে ঘরে ঘরে দিয়ে দিয়ে আসো একটু ঝাড়টা।
আমি যাই না, ওর ও পরে আমাকে বললো, আমি পরে অনেকদিন পর ওকে বললাম হ্যাঁ
স্ট্রেস ছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই বিয়ের সময়টা।
যে কি ব্যাপার তুই আর নাক ফাক ডাকছিস না, তখন আমাকে বললো যে না তখন খুব স্ট্রেস পড়েছিল তো সেই জন্য নাক ডেকে ফেলেছি।
আচ্ছা, এই যে স্বামী পরমেশ্বর, তাকে তুই করে ডাকা, বা অনেকে বাবা মাকে তুই করে ডাকা, মানে এটা তুমি কিভাবে, মানে কমেন্টস আসে না নিচে, কিভাবে ডিল করো বিষয়টার সাথে?
না আসলে আমরা তো বন্ধু, বন্ধু ফার্স্ট, তারপরে হাজব্যান্ড, তো সেই জন্য বিয়ের পর তুমি করেই বলি, কারণ শ্বশুরবাড়ি থেকেও বলো যে তুমি করে বলো, তারপর বেবি টেবি হলে তখন
কিন্তু এটা কি বলা যায়? এটা মানে হঠাৎ করে তুই থেকে তুমি কিভাবে?
ওটা হয়ে যায় লোক সমাজে তুমি তুমি তুমি, একান্তে এলেই তুই।
আচ্ছা।
আ নাইস।
আচ্ছা।